কই কক্সবাজারের কিলার জয়, আমাদের কক্সবাজারের জয়।
হঠাৎ আলোচনায় আসা পুলিশ হত্যা মামলার আসামি আরাব খান উরুফে রবিউল ইসলাম উরুফে সোহাগ মোল্লার সাথে কক্সবাজারের দুই যুবকের সখ্যতার তথ্য মিলেছে। তারা হলেন শহরের বাহারছড়া এলাকার মোশাররফ হোসেন দুলালের ছেলে শেফায়েত হোসেন জয় ও তার বোন জামাই জসিম। তার মধ্যে জসিম সম্প্রতি প্রকাশিত ইয়াবা গডফাদারদের তালিকায় রয়েছেন। কক্সবাজার টোয়েন্টি ফোরের কাছে আসা আরাব খানের ফেসবুক লাইভে জয় ও জসিমকে কক্সবাজারের মাফিয়া বলে পরিচয় করিয়ে দেন। একই সঙ্গে জয়কে কথিত কিলার হিসেবেও বলেন আরাব খান।
আমার দুলাভাই হাফ প্যান্ট পরা,
সারা রমজান মাসে ও নিজেও তো
একজন এমপি ক্যান্ডিডেট, সে হাফ প্যান্ট পরে ইফতারি করতেছে। যাই হোক, আমিও হাফ প্যান্ট পরা, কিছু করার নাই। সব মাফিয়া।
আবার ওরা
বসে করেন। আমাদের ডন ভাই থাইল্যান্ডের। কই কক্সবাজারের কিলার জয়, আমাদের কক্সবাজারের জয়। তার প্রতিদিন মারামারি না করতে হলে হাত চুলকায়। এখানে দুবাই আসছে সে, কালকে যে এক কালো মানুষে বলতেছে, ভাই আপনারা কিছু টাকা দেবো, টাকা দেওয়ার বিনিময়ে আমি মারবো, অনেকদিন করে মারতে পারতেছি না।
একই লাইভে আরাব খানকে বলতে শোনা যায়, এই দুইজন তার অন্যতম সহযোগী, যারা কক্সবাজারে আরাব খানের হয়ে কাজ করেন। এমনকি ইয়াবা গডফাদার জসিমকে এমপি প্রার্থী হিসেবেও আখ্যা দেয়।
আমার দুলাভাই হাফ প্যান্ট পরা,
সারা রমজান মাসে ও নিজেও তো।
একজন এমপি ক্যান্ডিডেট, সে হাফ প্যান্ট পরে ইফতারি করতেছে। যাই হোক, আমিও হাফ প্যান্ট পরা, কিছু করার নাই।
এ বিষয়ে জানতে চাইলে পুলিশ সুপার বলছেন, দ্রুত যাচাই বাছাই করে ব্যবস্থা নেওয়া হবে।
কোনো দায়িত্বশীল জায়গা থেকে কোনো দায়িত্বশীল জায়গা থেকে যদি এটা বলা হয় বা দায়িত্বশীল সংস্থা থেকে যদি বলা হয়, তাহলে আমরা সেটা যাচাই বাছাই করি, আমরা ইন্টেলিজেন্স ইনফরমেশন যেগুলো আছে সেগুলো কালেক্ট করি। সে লাইক আপনার মনে করেন যে এটা কোনো পত্রিকা মিডিয়ায় প্রকাশিত হলো, তার মানে এটা দায়িত্বশীল জায়গা থেকে হলো, কারণ সম্পাদক সাহেব একজন দায়িত্বশীল ব্যক্তি, উনি কোনো মিডিয়া থেকে যখন কোনো জিনিস দেন উনি এটা দায়িত্ব নিয়ে দেন, তার মানে এটা আমার কগনিজেন্সে নিতে হবে। তখন আমি এটার ইন্টেলিজেন্স বা এটার সম্পর্কে যে ইনফরমেশন সেগুলো কালেক্ট করার চেষ্টা করি। কালেক্ট করার পরে যখন দেখি যে এটা আসলে খারাপ লোক বা কগনিজেন্সে নেওয়ার মতো, তখন এটার বিরুদ্ধে আমরা অ্যাকশনে যাই।
অভিযোগের বিষয়ে জানতে জয় ও জসিমের মুঠোফোনে একাধিকবার কল দেয়া হলেও তারা ফোন ধরেননি। পরে খুদে বার্তা পাঠালেও কোনো জবাব মেলেনি। দুই হাজার বাইশ সালের আট জুলাই আরাব খানের দুবাইয়ের বাসায় ইফতারের সময় নিজেই তার ফেসবুক আইডি থেকে লাইভটি করেন। অভিযুক্ত জয় জাতীয় পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য মোশাররফ হোসেন দুলালের ছেলে, আর গডফাদার জসিম তার মেয়ের জামাই। এ নিয়ে ইতিমধ্যে সামাজিক মাধ্যমে আলোচনা সমালোচনার ঝড় উঠেছে। Muhibullah Muhib, Coxsbazar twenty four.